আমাকে দেখেন বন্দি করে দিচ্ছে। আমি যাইতে চাই, আমাকে নিয়ে যায় না, আমাকে বের হইতে দিতেছে না। পুলিশও আসছিল, পুলিশ পুলিশ মেম্বারকে দায়িত্ব দিয়ে গেছে যে আজানের পর চেয়ারম্যান আসবে, তারপর আমাকে নিয়ে যাবে। কিন্তু আমি নীলফামারী যাইতে চাইতেছি, আমাকে যাইতে দিতেছে না, আমার যাইতে দিতেছে না।
মারধর করছে কেউ নাকি? কি হয়েছে কত?
দেখেন আমাকে এইখানে রাইখা দিছে। আমি নীলফামারী যাইতে চাইতেছি, আমার বাপের বাড়ি যাব আমি, আমি কারো বাড়ি যাব না। আমাকে কেন এইভাবে জোর জবরদস্তি করে আসামির বাড়িতে নিয়ে যাবে? কেন নিয়ে যাবে?
এই তালা তালা মারছে কি?
আমার শরীরও খুব অসুস্থ, আমি খুব অসুস্থ। আমার যে জবরদস্তি করছে, আমি খুব অসুস্থ। আমার মেডিকেলও নিয়ে যায় নাই আমাকে।
তোমার এই তালা মারি রাখছে কি?
এইবারের লোক আমাকে দেখেন বন্দি করে দিচ্ছে।
হ্যাঁ,
আমি যাইতে চাই, আমাকে নিয়ে যায় না, আমাকে বের হইতে দিতেছে না। আমি এত বলতেছি আমি নীলফামারী যাব।
আমার ক্যামেরায় হাত দিবেন না, আমার মোবাইলে হাত দিবেন না।
আপনার কাছে আমি হাত দিছি?
আপনি আপনি বলেন, হ্যাঁ, বলেন কি বলবেন?
ভিডিও করতেছে, আমি বলে
কেন তালা মারি কেন তালা মারি রাখছেন মেয়েটাকে?
কি বলবো কি বলবো আমি?
কেন?